আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো বেশি কথা বলে লাভ নেই, চলুন ভিডিওটা দেখে আসি কেমন লাগে। ভিডিওটা শেষে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চলুন দেখে আসি।
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
যত সব ভাল লাগে না, সবসময় শুধু টাকা টাকা টাকা। এত টাকা কি করো কি তুমি? বললাম তো আমি তোমার ঠিক টাকা দেবো, সবসময় শুধু টাকা টাকা টাকা।
You shut up.
You I love you. English মারাচ্ছে আমার কাছে, মনে হচ্ছে আমি কিছু জানি না, ইংলিশ জানি না। যত সব।
তোমরা আমারে সাপোর্ট করবা না, আগে কইবা না, তাইলে আর আমি এত কষ্ট করে ভিডিও বানাই না। তোমাদের একটু সাপোর্টের আশায় আমি আজও অনেক কষ্ট করে ভিডিও বানাই।
দেখো, চোখ রাঙায় কথা বলবা না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
কি করবা, তালাক দিবা? তাও সাথে সম্পত্তি অর্ধেক নিয়ে যাব।
সেই সুযোগ তুমি কোনোদিনও পাবা না। সম্পত্তি করছি বাপমার নামে, লোন করাইছি তোর নামে।
Bye bye tata.
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ছেলেরা দশটা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা দশটা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি দশটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি।
আর দশটা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
বৌদি, আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম মুখে নেবো? গরুর পেছন দিক দিয়ে পড়ে, লুঙ্গির তলায় নড়ে চড়ে।
ও গোবর্ধন।
আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
তোমার নাম কি আর তুমি মাসে কত টাকা ইনকাম করো?
আমার নাম সাগর, আর আমি মাসে তিরিশ হাজার টাকা কামাই।
তুমি জানো মেয়েকে আমি প্রতি মাসে হাত খরচের জন্য পঁচিশ হাজার টাকা দিই।
আমি আপনারটা ধরেই বলেছি।
সত্যি করে বলো, এই বাচ্চা কার? তিন মাসে কারো বাচ্চা ডেলিভারি হয়?
তুমি আমারে বিয়ে করছো কয় মাস হইছে?
তিন মাস।
আমি তোমারে বিয়ে করছি কয় মাস হইছে?
তিন মাস।
বাচ্চার ডেলিভারি হইছে কয় মাসে?
তিন মাসে ডেলিভারি হইছে।
তাইলে হইলো না নয় মাস?
ও আচ্ছা। ভাবি, ভাই যে বয়সে বিয়ে করছে আমারও তো সেই বয়স হয়েছে, আমার বিয়ে দাও না কেন?
অবশ্যই বিয়ে দেবো, যদি একটা প্রশ্নের উত্তর দিতে পারো।
আমি বিয়ে করার জন্য সব প্রশ্নের উত্তর দিতে রাজি আছি।
সব পাখি আকাশে উড়ে, ডিম পাড়ে নিচে, বলো তো কোন পাখি বাচ্চা দেয়?
ভাবি, এয়ার হোস্টেস।
সবাই ঈদের মার্কেট করতিছে আর আমার কিপটে জামাইটা আমার একটা শাড়ি পর্যন্ত কিনে দিল না।
আরে কোথায় সবাই ঈদের মার্কেট করতেছে? সবাই তো মার্কেটে গিয়ে দেখতেছে যে মার্কেটে কি কি উঠছে।
বাজে কথা বইলো না, পাশের বাড়ির ভাবির তিনটা শাড়ি কেনা হয়ে গেছে।
কি উল্টা পুল্টা কথা বলতেছো? শাড়ি দেখলেও চেনো না, ওগুলো তো সব জাকাতের শাড়ি।
আমারে কি পাগল বুঝাও? এই তোমারে কে ফোন দিছে, লাউড দিয়ে রিসিভ করো তো।
হ্যালো
অরুণ ভাই, আপনি আমাকে কি শাড়ি দিছেন? যে দেখে সেই বলে জাকাতের শাড়ি।
Bye bye tata.